নমস্কার দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে CALCUTTA DIALOGUES-এর মনোজ দাস শুরু করছি আজকের প্রতিবেদন। তখন সন্ধ্যা পাঁচটা। মেজর কমলদীপ সিং সান্ধু দিনের কাজ শেষ করছিলেন। তখন একটা জরুরি কোড সক্রিয় হয়ে উঠল। আদেশ এলো অবিলম্বে প্যারাট্রুপারদের ব্যাটালিয়নের একটি স্ট্রাইক ফোর্স প্রস্তুত করতে হবে। একই ধরনের জরুরি কোড গত রাতেও এসেছিল, কিন্তু শেষ মুহূর্তে সেটা প্রত্যাহার করে নেওয়া হয়। এবার অবশ্য অর্ডার আসার কয়েক ঘন্টার মধ্যেই পাঁচটা ইলিউশিন ইল সেভেন্টি সিক্স এবং Antonov An thirty two cargo বিমান এসে পৌঁছেছে কলাইকুণ্ডার এয়ারফোর্স বেসে। সুতরাং আজকের কোড প্রত্যাহার করার সম্ভাবনা কম, নেই বললেই চলে। আড়াই ঘন্টার মধ্যে তৈরি হয়ে মেজর সান্ধু কলাইকুণ্ডায় যখন এসে গেলেন, কলাইকুণ্ডা পশ্চিমবঙ্গের অবস্থিত একটি এয়ারফোর্স বেস, বিশেষ করে বঙ্গোপসাগর, আন্দামান দ্বীপপুঞ্জ এবং আশপাশের এলাকার প্রতিরক্ষা ব্যবস্থা দেখার জিম্মেদারি বিমান বাহিনীর পক্ষ থেকে ন্যস্ত রয়েছে এই বেসের ওপর। মেজর সান্ধু এসে দেখলেন এক হাজার প্যারাট্রুপার কলাইকুণ্ডায় এসে গেছে ততক্ষণে। মেজর বুঝলেন খুব জরুরি পরিস্থিতি, না হলে এত দ্রুত এমনভাবে অভিযানের প্রস্তুতি নেওয়া হয় না সাধারণত। সামরিক প্রস্তুতি সম্পূর্ণ, ফাইনাল কোডেড অর্ডার এলেই যাত্রা শুরু। কিন্তু অভিযানটা কি ও কোথায় সেটা তখনও পরিষ্কার নয় মেজরের কাছে। প্রস্তুতি সম্পূর্ণ করে মেজর অপেক্ষা করছেন নির্দেশের, সেটা এলেই। একই পরিস্থিতি আসামের জোরহাট এবং ত্রিপুরার আগরতলা আর্মি বেসেও। ওই দুটি জায়গাতেও প্যারাট্রুপারদের দল একইভাবে তৈরি হয়ে অপেক্ষা করছে। কিন্তু কোথায় হবে অভিযান সেটা জানানো হবে একেবারে শেষ মুহূর্তে। সেদিন এই মুহূর্ত জানতে পারেননি মেজর সান্ধু, জেনেছিলেন অনেক পরে। প্রস্তুতি নেওয়া হচ্ছিল বাংলাদেশে সেনা অভিযানের, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচাবার অভিযান। সেদিনের সেই ঘটনার বিস্তৃত বিবরণ প্রকাশ করেছেন ডক্টর অবিনাশ পালিওয়াল।
তার India's Nearest a New History নামক বইতে। বইটি প্রকাশ করেছে পেঙ্গুইন ইন্ডিয়া। ঠিক দুদিন আগে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী হাসিনাকে বাঁচাতে পর্দার আড়ালে এমনই প্রস্তুতি নিয়েছিল ভারত সরকার। বাংলাদেশ সেনাকে হুঁশিয়ারি দিয়েছিল, শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বিক্ষোভ তোমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়, ভারত সেখানে নাক গলাবে না। কিন্তু হাসিনার পরিণতি যদি মুজিবুর রহমানের মতো হতে দেব না। তোমাদের স্বাধীনতা আন্দোলনের সময় ভারত যেভাবে তোমাদের লড়াইয়ের পাশে দাঁড়িয়েছে, যেভাবে ত্যাগ স্বীকার করেছে, তাতে এই অধিকার আছে ভারতের। সুতরাং সাবধান, যা ব্যবস্থা নেওয়ার নাও এই মুহূর্তে, নইলে ফল ভালো হবে না। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ সেনা ব্যবস্থা নিয়েছে। হাসিনার বাসভবনে উন্মত্ত জনতার পৌঁছানোর আগে তাকে বিমানে তুলে নিয়ে এসেছে ভারতে। সঙ্গে এসেছে তাদের দেশের কয়েকজন সেনা অফিসার। দিল্লির কাছে দেশের সবচেয়ে বড় হিন্ডন এয়ার বেসে তিনি আছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ। সঙ্গে আসা সেনারা ফিরে গেছে দেশে। আর ওদিকে সেনা ক্ষমতা নেওয়া সত্ত্বেও বাংলাদেশ ডুবে গেছে চরম নৈরাজ্যের অতলে। হাসিনা দেশ ছেড়ে চলে আসা সত্ত্বেও সেখানে লুট, হত্যা, অগ্নিসংযোগ অব্যাহত। গত চব্বিশ ঘন্টায় নিহত দুই শতাধিক, যাদের অধিকাংশ আওয়ামী লীগের নেতা কর্মী, পুলিশ কর্মী এবং হিন্দু ধর্মীয় মানুষ। কলা গাছ কাটার মতো কুপিয়ে কাটা হচ্ছে মানুষ, পুড়িয়ে মারা হচ্ছে জ্বলন্ত দেহ, পুড়িয়ে মারা হচ্ছে, তারপর জ্বলন্ত দেহ ঝুলিয়ে দেয়া হচ্ছে রাজপথের ল্যাম্পপোস্টে। চূড়ান্ত বর্বরতা। এই খুনিরা ছাত্র নাকি পেশাদার জল্লাদ? জল্লাদরাও নিয়ম মেনে ফাঁসি কাঠে চড়ায়, তার একটা নিয়ম থাকে। কিন্তু এই বাংলাদেশের জল্লাদরা, সরকারি সম্পত্তি ধ্বংস চলছে অব্যাহতভাবে। হিন্দু ধর্মস্থান ও বিগ্রহ ভাঙা কাজ শুরু হয়ে গেছে বিরাটভাবে। আন্দোলনের নামে খুন, লুটপাট ছড়িয়ে পড়েছে শহর ছেড়ে প্রত্যন্ত গ্রামে। দেশটাকে রাতারাতি মোল্লাতন্ত্রের দেশ বা আর এক আফগানিস্তান বা এক পাকিস্তান না বানিয়ে যেন থামবে না ধর্মান্ধরা। এখানে এসে দাঁড়িয়েছে ছাত্র বিক্ষোভের পরিণাম, ছাত্রদের বিক্ষোভ। এই কথাটাই বলেছি আমার এ বিষয়ে করা আগের ভিডিওতে। বলেছিলাম ছাত্রদের বিক্ষোভ নয়, তাদের পেছনে পর্দার আড়ালে আছে মৌলবাদী ও বিদেশি শক্তি।
এই পরিস্থিতিতে ভারত কি করবে, কি করা উচিত? পাশের বাড়ি আগুনে জ্বলছে, তার আস্ত আঁচ তো আমার বাড়িতেও লাগবে। বাংলাদেশের নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস সাহেবও বলেছেন সে কথা। এইরকম আগুনই তো লেগেছিল একাত্তরে মুক্তিযুদ্ধের সময়। অবশ্য এখন বাংলাদেশিরা সেদিনের লড়াইকে মুক্তিযুদ্ধ বলে গর্বিত বোধ করে না নিজেদের, সম্ভবত তারা নিজেদের পাকিস্তানি পরিচয়ে বেশি গর্ববোধ করবে। করুক তারা গর্ব। ভারত এখন কি করবে? শেখ হাসিনাকে ভারতে নিয়ে এসেই কি বন্ধুর কর্তব্য শেষ, নাকি এর পরেও কিছু করার আছে? যাব সেই আলোচনায়। তবে তার আগে যে ঘটনার প্রেক্ষিতে মেজর সান্ধুর কথা বলছিলাম, শেষ করি সেই প্রসঙ্গ। দু হাজার নয় সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে বিডিআর বিদ্রোহ হয়েছিল, মনে আছে তার কথা? না থাকলে মনে করিয়ে দিচ্ছি। বিডিআর হলো বাংলাদেশ রাইফেলস। আমাদের যেমন বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স ভারত বাংলাদেশের, ভারতে তেমনি বিডিআর। ভারত বাংলাদেশের মোট চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্ত পাহারার কাজ এই বিডিআর এর বাংলাদেশের তরফে করতে এই বিডিআর। এই বিডিআর বাহিনী একটি আধা সামরিক বাহিনী, যেমন আমাদের দেশের বিএসএফ। দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি একটি সরকারি অনুষ্ঠান শেষ হওয়ার সামান্য পরেই এই বিদ্রোহ শুরু হয়েছিল। শেখ হাসিনা নির্বাচনে জিতে সবে প্রধানমন্ত্রী হয়েছেন। ফেব্রুয়ারি মাসে তিনি বিডিআর সপ্তাহ নামে একটি অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানের পর বিডিআর জওয়ানদের কয়েকজন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কিছু অভিযোগ জানাতে চায়, কিন্তু দেখা করার অনুমতি দেয়নি বিডিআর এর বড় কর্তারা। এই নিয়ে শুরু হয় গোলমাল। বিডিআর সৈনিকদের অভিযোগ, উচ্চপদস্থ কর্মকর্তারা তাদের সাথে খারাপ ব্যবহার করেন। বিষয়টি এমন পর্যায়ে পৌঁছয় যে সৈন্যরা মহাপরিচালক অন্য ও আর যারা উচ্চপদস্থ অফিসার ছিলেন বিডিআর এর, তাদেরকে ঘেরাও করে। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে সেনাবাহিনী তৎপর হয় এবং বিডিআর সদর দপ্তর পিলখানাকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়। বিষয়টি এখানেই থেমে থাকেনি, কিছুক্ষণের মধ্যেই সারা বাংলাদেশ থেকে সহিংসতা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটতে থাকে এবং সে খবর আসতে থাকে ঢাকায়। বিডিআর বাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মচারীকে হত্যা করা হয় সেই দিনেই। এমনকি বিডিআর এর যে ডিজি ও তার স্ত্রী, তাকেও হত্যা করা হয়। বিষয়টি বাড়তে দেখে শেখ হাসিনা নিজেকে অসুরক্ষিত মনে করেন এবং ভারতের কাছে সাহায্যের আবেদন করেন। হাসিনা সেনাবাহিনীকে বিশ্বাস করেননি।
তাই তিনি ভারতের অর্থমন্ত্রী প্রণব মুখার্জিকে ফোন করে সাহায্য চান। পররাষ্ট্র সচিব শিবশঙ্কর মেনন তৎক্ষণাৎ সক্রিয় হয়ে ওঠেন। আর একই সঙ্গে হাসিনার সঙ্গে পক্ষে আমেরিকা, ব্রিটেন ও জাপানকে একত্রিত করবার চেষ্টা করা শুরু হয় ভারতের পক্ষ থেকে। পরিস্থিতি যখন এমনই খারাপ, তখন ভারত সেনাবাহিনী পাঠানোর সিদ্ধান্ত নেয়। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার সম্পূর্ণ পরিকল্পনা ততদিনে বিদ্রোহী যারা, বিদ্রোহী উস্কানি যারা দিত তারা তৈরি করে ফেলেছে। এই পরিকল্পনাটি কি ছিল তা জানার আগে আমাদের এই এই খেলায় আর একজন খেলোয়াড় সম্পর্কে কিছু বলতে হবে। তিনি হচ্ছেন আইএসআই বাংলাদেশ, আইএসআই এর বাংলাদেশ শাখা, বাংলাদেশে তাদের যারা দালাল তারা। পয়লা এপ্রিল দু হাজার চার চট্টগ্রাম বন্দরে দশটা অস্ত্র ভর্তি ট্রাক ধরা পড়ে। তখন ক্ষমতায় কারা? ক্ষমতায় জিয়া, খালেদা জিয়া। এই সমস্ত অস্ত্র ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে যেসব গোষ্ঠী সক্রিয় জঙ্গি হয়ে উঠেছিল তাদের জন্যে আনা হচ্ছিল। আর এই পুরো অভিযানের তদারকিকারীর নাম ছিল কে? পরেশ বড়ুয়া। বড়ুয়া জঙ্গি সংগঠন United Liberation Front of Assam বা উলফা ইন্ডিপেন্ডেন্স, সে তার প্রধান ছিলেন। তিনি ঢাকার একটি সেফ হাউসে তাকে রেখে দিয়েছিল বাংলাদেশের খালেদা জিয়া সরকার। তবে এই অস্ত্র চুক্তিতে আরো একজনের নাম উঠেছিল, তার নাম সালাউদ্দিন কাদের চৌধুরী। এটা কারা ছিল? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে যুক্ত বাংলাদেশের সংসদ সদস্য মোহাম্মদ সালাউদ্দিন, যাকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার খুব ঘনিষ্ঠ মনে করা হতো এবং উনিশশো একাত্তর সাল থেকে তারা পাকিস্তান ও আইএসআই এর সঙ্গে যুক্ত হয়ে পড়ে। দু হাজার চার সালে অস্ত্র বহনকারী ট্রাকগুলো ধরা পড়বার পর দেখা যায় তার মালিক ছিল ওই সালাউদ্দিন কাদের চৌধুরী। ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূত তখন ছিলেন পিনাক রঞ্জন চক্রবর্তী। তিনি বলেন যে চৌধুরী ওই খালেদ চৌধুরী এবং কাদের চৌধুরী এবং বেগম জিয়ার যে ছেলে তারিক রহমান, এরা ভারতে চরম পন্থা ছড়াতে বড় ভূমিকা রেখেছিল। সেবার হাসিনার ফোন আসতে ভারত চরম হুঁশিয়ারি দিয়েছিল বাংলাদেশ সেনাকে, বিদ্রোহ দমন করো অবিলম্বে, নইলে ফল ভোগার জন্য তৈরি হও। ভয় পেয়ে গিয়েছিল বাংলাদেশ সেনা, ব্যবস্থা নিতে আর দেরি করেনি, শক্ত হাতে দমন করেছিল বিদ্রোহ। বলতেই হবে সেবারের বিদ্রোহ এবারের এই দু হাজার চব্বিশের গণবিক্ষোভের মতো ব্যাপক ছিল না।
তবে ষড়যন্ত্র একই রকমের ছিল। আওয়ামী লীগ সরকারকে হটাতে হবে, দেশে প্রতিষ্ঠিত করতে হবে বেগম খালেদা জিয়ার বাংলাদেশ ন্যাশনালাইজড পার্টি বা বিএনপি সরকার, যা আসলে বকলমে পাকিস্তানের মৌলবাদীদের সরকার। এবং এই পরিকল্পনার মাথা ছিল পাকিস্তানের আইএসআই, অনেকটা এবারের মতো। অনেকটা বললাম এই কারণে যে সেবার আমেরিকা ও সিআইএ সেবার জড়িত যে ছিল এমনটা কিন্তু শোনা যায়নি, যেটা এবার শোনা যাচ্ছে। এই প্রসঙ্গে জানাই, বিডিআর এর সেই বিদ্রোহ কিন্তু আদৌ হালকা কোনো ব্যাপার ছিল না। সেবারও দেশের বহু জায়গায় ছড়িয়ে পড়েছিল এই বিদ্রোহ। বিডিআর জওয়ানদের হত্যা করেছিল বিডিআর জওয়ানরা, তাদের যে ডাইরেক্টর জেনারেল, যে ডিজি, সেই ডিজি সমেত সাতান্ন জন আর্মি অফিসারকে সেই রাতে খুন করেছিল, যা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে মোট নিহত হয়েছিল সাতচল্লিশ জন বাংলাদেশি আর্মি অফিসার। তার থেকেও এই সংখ্যা ঢের বেশি এক রাতের মধ্যে, মনে রাখতে হবে। আর বাংলাদেশ মুক্তিযুদ্ধ চলেছিল ন মাস ধরে। এছাড়া বিদ্রোহীদের হাতে খুন হন ডিজির স্ত্রী সহ দুজন আর্মি অফিসারের স্ত্রী, একজন রিটায়ার্ড আর্মি অফিসার, একজন সেনা জওয়ান, এমনকি তিনজন সাধারণ মানুষ, কারণ রাস্তায় নেমে বিডিআর তারা গুলি ছুড়ছিল। বিদ্রোহের পর বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশে একশো একান্ন জন প্রাক্তন বিডিআর জওয়ানকে মৃত্যুদণ্ড দেয়া হয়। শেখ হাসিনা এরপর বিডিআরকে তুলে দিয়ে তৈরি করেন বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ। নতুনভাবে নিয়োগ হয় সমস্ত জওয়ান। সেদিনের কথা বলা হলো। এবার আসি দু হাজার চব্বিশে ভারত কি করবে, কি করা উচিত সেই প্রসঙ্গে। এতদিন ভারতের দুই সীমান্তে দুই শত্রু ছিল, পশ্চিমে পাকিস্তান, উত্তরে চীন। এবার পূর্ব প্রান্তেও এলো নতুন শত্রু বাংলাদেশ। যে মৌলবাদী শক্তির হাতে যাচ্ছে সেটা নিশ্চিত। ভারতের পক্ষে দুশ্চিন্তা বাড়ল, এটাও স্পষ্টভাবে বলা যায়। শোনা যাচ্ছে মোহাম্মদ ইউনূস নাকি নতুন সরকারের প্রধান উপদেষ্টা হবেন। এটা কোনো আশাব্যঞ্জক খবর নয়। ইউনূস যে আমেরিকার এজেন্ট, এই কথা কারো অজানা নয়। এই জন্যই তিনি নোবেল পেয়েছিলেন। গ্রামীণ ব্যাংকের কাজকর্ম সম্পর্কে বাংলাদেশের মানুষের যে শুধু অভিযোগ আছে তা নয়, পৃথিবীর অন্য বহু দেশে বহু সংস্থা তার এই গ্রামীণ ব্যাংকের এবং মোহাম্মদ ইউনূসের কাজকর্ম নিয়ে সমালোচনা করেছে। তিনি ঘোর হাসিনা বিরোধী এবং জামাত ও বিএনপির ঘনিষ্ঠ। অসম্ভব ক্ষমতালোভী এই চুরাশি বছর বয়সী মানুষটি দেশকে আরো অন্ধকার দিতে পারবেন, আলো নয়। তার চ্যালেঞ্জ আরো বেশি এই জন্য যে বোতল থেকে ছাড়া পাওয়া জিন, সেই জিন বাংলাদেশ জুড়ে দৌরাত্ম্য শুরু করে দিয়েছে। জামাত, বিএনপি সহ আরও এক গুচ্ছ মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠী, তাদের মধ্যে সেই জিন ছড়িয়ে পড়েছে। দেশকে ইসলামীকরণের পথে দ্রুত নিয়ে যাবেন তারা। এই নিয়ে বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন উদারনৈতিক মানুষের সঙ্গে সংঘাত আজ না হোক কাল লাগতে বাধ্য, অতি অবশ্যই লাগবে। হ্যাঁ, আমি মনে করি বাংলাদেশেও শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, সংখ্যায় কম হলেও একেবারে কম নন তারা। হাসিনার প্রতি বিরোধ তাদের নামিয়েছে রাস্তায়, কিন্তু মৌলবাদীদের চিনতে পারেননি তারা। যতদিন যাবে চিনতে পারবেন। বাইরের শত্রু পাকিস্তানের খান সেনাদের ভয়ঙ্কর অত্যাচার যাদের দমন করতে পারেনি, জামাত বিএনপি সরকার তাদের কিছুদিনের জন্য ভুল বুঝিয়ে চেপে রাখতে পারে, চিরদিন নয়। খুব শিগগিরই তারা বুঝবেন বড় ভুল করে ফেলেছেন। আক্ষেপ এটাই, অনেক ধ্বংস, অনেক মৃত্যু ঘটে যাবে, অনেক চোখের জল বয়ে যাবে ততদিনে। বাংলাদেশ অনেক পিছিয়ে যাবে। প্রশ্ন এখানে, ভারত কি তাহলে নীরব দর্শক হয়ে থাকবে? এই প্রশ্নের একটাই উত্তর, দর্শক হবে, তবে নীরব দর্শক নয়। একাত্তরের মুক্তিযুদ্ধ বা গৃহযুদ্ধের সময় কয়েক কোটি মানুষ সেদেশ ছেড়ে উদ্বাস্তু হয়ে এসেছিল এদেশে। এবারও সংখ্যায় কম হলেও এদেশে আশ্রয় নিতে আসবে বহু মানুষ। তাদের মধ্যে হিন্দু বৌদ্ধরা থাকবে, আবার আওয়ামী লীগের বহু মুসলমান নেতাকর্মীরাও থাকবেন। তাদের আশ্রয় দেওয়াটা মানবিক কর্তব্য এবং শত্রু মিত্র না দেখে এতদিন আশ্রয় দিয়ে এসেছে ভারত, এবারও আশ্রয় দেবে। এই সঙ্গে বাড়বে উত্তর পূর্বাঞ্চলে যেসব জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে তাদের কাজ কারবার। এর আগেও যেমনভাবে খালেদা জিয়া সরকার তাদেরকে সমর্থন দিয়ে এসেছে, এবারও সেইটাই দেবে। আর এখান থেকেই বেরিয়ে আসবে এই যখন যে আসবে ভারতের এগিয়ে যাওয়ার রাস্তা, সেই রাস্তা অনেক রকমের হতে পারে, নরম থেকে গরম কিংবা খুব গরম। উনিশশো সত্তর একাত্তরে তখনকার পূর্ব পাকিস্তানে যা হয়েছিল তা গৃহযুদ্ধ। এবার এই দু হাজার চব্বিশে যা হয়েছে এবং এখন হচ্ছে সেটাও গৃহযুদ্ধ। সেবার সেই গৃহযুদ্ধ ভারতের ওপর যখন বিরাট প্রভাব ফেললো, চাপিয়ে দিল কয়েক কোটি মানুষ, ভারতের সেনা তখন নেমেছিল অভিযানে, গুঁড়িয়ে দিয়েছিল পাক সেনাকে। এবারও যদি অত্যাচারের ফলে উদ্বাস্তু স্রোত ধেয়ে আসে, যদি একটা ধর্মান্ধ লুম্পেন দেশ ভারতের শান্তি ও প্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে ভারতের সেনা যে অভিযানে নামবে সেটা অতি বড় মূর্খও জানে, এবং যারা জানে না তারা জেনে রাখুক। ভারত তাই নীরব দর্শক নয়, বরং খুব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে। ভারত ভবিষ্যতে যে তাদের ভারত বিরোধিতা বাংলাদেশের মানুষের মধ্যে কতদূর নিয়ে যায় ওই বাংলাদেশি মৌলবাদী লুম্পেনদের, সেটাও আজ দেখছি আমরা। ভারতও দেখছে এবং আমরা সেটা দেখছি, কিন্তু বেশি দিন যাবে না, নতজানু তাদের হতেই হবে ওই মালদ্বীপের মতো খুব শিগগির। আজ এই পর্যন্ত। আমাদের এই প্রতিবেদন ভালো লাগলে অনুরোধ, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল, লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধু ও পরিচিত জনদের মধ্যে ছড়িয়ে দিন, শেয়ার করুন আমাদের এই চ্যানেলের লিঙ্ক। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।